শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 20 ও 21তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। ত্রৈবিদ্যামাং সোমপাহ পূত পাপা যজ্ঞৈরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দিবি দেবভোগান। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোমরস পান করে পাপ মুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন। এই অধ্যায়ের পূর্ববর্তী 11তম এবং 12তম শ্লোকে শ্রীকৃষ্ণ সেই সমস্ত অবিশ্বাসী এবং আসুরি প্রবণতাযুক্ত লোকেদের মানসিকতা বর্ণনা করেছেন, যারা নাস্তিক ও আসুরিক চিন্তাধারাকে গ্রহণ করে এবং ফলস্বরূপ তারা পরিণতি ভোগ করে। এরপর তিনি মহান আত্মাদের প্রকৃতি বর্ণনা করেছেন, যারা ভগবানের প্রেমময় ভক্তিতে নিমগ্ন। বর্তমানে এবং পরবর্তী শ্লোকে যারা ভক্ত বা নাস্তিক নয় তাদের কথা বলা হয়েছে। তারা বৈদিক আচার পালন করে। আচার প্রক্রিয়াকে বলা হয় ত্রিবিদ্যা। ত্রিবিদ্যা শব্দটি তিনটি বেদকে নির্দেশ করে: সামবেদ, যজুর্বেদ এবং ঋগ্বেদ। যে ব্রাহ্মণ এই তিনটি বেদ অধ্যয়ন করেছেন তাকে ত্রিবেদী বলা হয়। যারা যজ্ঞ বা অন্যান্য আচার অনুষ্ঠানের মাধ্যমে ইন্দ্রের মতো দেবতাদের পূজা করে, তারা ত্রিবিদ্যা প্রক্রিয়ায় মুগ্ধ হয়ে পরোক্ষভাবে পরমেশ্বর ভগবানের উপাসনা করে। কারণ তারা বুঝতে পারে না যে দেবতাদের দেওয়া দান শুধুমাত্র ভগবানই গ্রহণ করেন। ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোকে শুভ কাজ হিসেবে বিবেচনা করা যেতে পারে, কিন্তু সেগুলোকে ভক্তি হিসাবে গণ্য করা হয় না। ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে তারা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারে না। তারা বৈষয়িক মহাবিশ্বের উচ্চতর গ্রহে গমন করে, যেমন স্বর্গের রাজা ইন্দ্রের ইন্দ্রলোক, যেখানে তারা স্বর্গীয় দেবতাদের পরম সুখ ভোগ করে, যা পৃথিবীতে পাওয়া ইন্দ্রিয় সুখের চেয়ে হাজার গুণ বেশি। তে তং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণ পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। তাঁরা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্ত্যলোকে ফিরে আসেন। এভাবেই ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন। শ্রীকৃষ্ণ এই শ্লোকে স্পষ্ট করেছেন যে স্বর্গের ঐশ্বরিক সুখগুলি ক্ষণস্থায়ী। যারা ইন্দ্রলোক বা স্বর্গে গমন করে, যেখানে তারা স্বর্গসুখ এবং বিলাসিতা সম্পূর্ণরূপে উপভোগ করে, কিন্তু তাদের পুণ্যফল শেষ হলে তাদেরকে পুনরায় পৃথিবীতে জন্ম নিতে হয়। আত্মার চিরন্তন মুক্তি স্বর্গলাভের দ্বারা পূর্ণ হয় না। হয়তো আমরাও আমাদের অসীম পূর্বজন্মে বহুবার স্বর্গসুখ ভোগ করেছি, কিন্তু তাতে আমাদের আত্মার অনন্ত সুখের ক্ষুধা কখনোই মেটেনি। স্বর্গবাসীরা স্বর্গের সুখ ভোগ করে ততক্ষণ যতক্ষণ তাদের পূর্ণ কর্মফল থাকে। পূর্ণ ফল শেষ হলে তাদের ইচ্ছার বিরুদ্ধে জোর করে পৃথিবীতে পাঠানো হয়। ফুটবল খেলায় খেলোয়াড়রা যে যেমনভাবে খুশি ফুটবলকে লাথি মারে, একইভাবে মায়াও আত্মাকে খুশি মতো আঘাত করতে থাকে ভগবানকে ভুলে যাওয়ার শাস্তি হিসাবে। কখনো আত্মাকে নিম্নজনি, আবার কখনো উচ্চজনিতে, নিম্ন উচ্চজনিতে অসংখ্যবার জন্ম নিতে হয়। কেবলমাত্র মানবরূপেই ভগবান লাভের সুযোগ পায়। তাই দেবতারাও মনুষ্য জন্ম লাভের প্রার্থনা করেন, যাতে তারা স্বর্গে যাওয়ার পূর্বের ভুল সংশোধন করতে পারেন এবং ঈশ্বরকে অর্জন করতে পারেন। মানুষের জন্ম অত্যন্ত দুর্লভ, তাই স্বর্গের দেবতারাও তা পাওয়ার জন্য প্রার্থনা করেন। তাই শ্রীরামচন্দ্র অযোধ্যাবাসীদের এই বার্তা দিয়েছিলেন, হে অযোধ্যাবাসী, এটা তোমাদের পরম সৌভাগ্য যে তোমরা মানব জন্ম পেয়েছ, যা খুবই দুর্লভ। এই মানব জন্ম স্বর্গের দেবতারাও কামনা করেন। যদি দেবতারা মানব জন্মে আগ্রহী, তাহলে মানুষ কেন স্বর্গে যেতে চায়? এর অর্থ স্বর্গসুখ ক্ষণিক মাত্র, প্রকৃত মুক্তি ভগবান প্রাপ্তিতে।